আসসালামু আলাইকুম। বৃষ্টির সময় গ্রামের ওয়েদার আসলেই চমৎকার অনেক, পরিবেশটাই থাকে অন্যরকম। প্রচণ্ড বৃষ্টি হইতেছে। এখন ঘরে বসে থাকা ছাড়া আর কোনো ওয়ে নাই। বৃষ্টির দিনে টিনের ঘরের রাত্রি যাপনের মজাই অন্যরকম। বৃষ্টির টিনের শব্দ একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা। আসলে মানুষের জীবনটাই তো ছোট। এই ছোট জীবনে লুকিয়ে থাকে কত স্বপ্ন, আশা, মানুষের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, এই নিয়েই তো মানুষের জীবন, সুখ দুঃখ। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু রাখছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। শহরের পরিবেশ থেকে আমার গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে, তাই যখনই সময় পাই গ্রামে চলে আসি। আর এর মাঝে আছে অন্যরকম এক অনুভূতি। এটা হইতেছে আমাদের একটা গরুর ফার্ম। ফার্মে আলহামদুলিল্লাহ কিছু কিছু গরু উঠাইছি এখন সময়ের কারণে, আর বর্তমান সিজনটা তেমন ভালো যাচ্ছে না। চারিদিকে এফএমডি ভাইরাস একবারে ছড়ায় ছিটায় আছে, এর জন্য ফার্মে গরুগুলো তুলতেছি না, আর হাটেও যাওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সহজ করে, আমরা খুব শীঘ্রই আবার ইনশাল্লাহ হাটে যাব, আমাদের নতুন স্বপ্নগুলোকে নিয়ে আসবো আমাদের ফার্মে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মটার জন্য দোয়া করবেন, আমাদের ফার্মটা যাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আরও আমরা সামনে আগায় যেতে পারি আর মানুষকে খেদমত করতে পারি। আসলে ফার্মিং বিজনেসটাও একটা ওয়ান কাইন্ড অফ একটা মানুষের খেদমতমূলক ব্যবসা এটা, যে আমরা মানুষকে হালাল খাবার প্রেজেন্ট করতেছি কিনা মানুষের সামনে। আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ আমরা অনেস্টলি বলতে পারি, একদম নির্দ্বিধায় বলতে পারি যে আমাদের গরুগুলো সবগুলো অর্গানিক। আমরা আমাদের ক্ষেতের ধানের কুড়া, ধান, ভুট্টা এগুলো সাথে মার্কেট থেকে আপনার ভুসি, আরও যা কিছু আছে ওগুলো কালেক্ট করে আমাদের গরুগুলোকে খাওয়াই। আর মেন কথা হচ্ছে একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ঘাস আছে, ঘাস, এটা আমাদের ক্ষেতের ঘাস। আমরা ম্যাক্সিমাম টাইম ঘাস খাওয়াই গরু মোটা তাজা করার চেষ্টা করি। আর গরু শুধু তো ঘাস খাওয়ালে মোটা তাজা হয় না, তাই না? এর জন্য আমরা সাপ্লিমেন্ট হিসাবে ওদের দানাদার খাবারটা দিয়ে থাকি। আমরা স্টেরয়েড জাতীয় কোনো কিছু ব্যবহার করি না আলহামদুলিল্লাহ, আর সামনে ভবিষ্যতেও করব না। অনেক খামারিরা অনেক কিছু করে না করে জানি না, কিন্তু আমরা করি না। আমরা যাই করি অর্গানিকভাবেই করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর আমাদের খামারের পশুগুলো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল। ইদানিং হয়তো বা দেখা যায় যে গরুগুলা মার্কেট থেকে কালেক্ট করা হয়েছে, যার কারণে কিছু গরু অসুস্থ হয়ে গেছে। এটা তো ভাই আমাদের কোনো ই না, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, অসুখ বিসুখ তো মানুষেরও হয়। তো আলহামদুলিল্লাহ এখন গরুগুলা সুস্থ আছে। তো ইতিমধ্যে আর কিছুদিন পর ইনশাল্লাহ আমরা আমাদের ফার্মের আরও কিছু গরু উঠাবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যাতে এই ফার্মটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক আইডিটাকে ফলো, শেয়ার করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।